বর্ধমান থেকে এসে এত শরীর খারাপ করছিলো, আর কিছু করতে ইচ্ছা করছিলো না, তাও এসে পড়তে বসতে পারলাম, কেননা পড়তে হবে ভাই, পড়াটা ম্যান্ডেটরি ভাই, কিছু করার না। কদিন পর পরীক্ষা, উনিশ তারিখ থেকে পরীক্ষা, উনিশ কুড়ি আবার বাইশ, তাই না একটু চিল মেরে পড়তে বসে পড়লাম। পড়তে বসে আবার কী করবো সেটাই ভাবতে ভাবতে আবার শুরু করলাম ওয়েব সিরিজ দেখা। দেখতে দেখতে রাত বারোটা একটা বেজে গেলো। বারোটা একটা বাজার পর শুয়ে পড়লাম, আর ভালো লাগছে না, ঘুম আসছে, এত শরীর খারাপ করছে, একটু হালকা শরীর খারাপ করছিলো, কী করবো। তো করতে করতে ষাট ষাট হতে হতে দেখি সকাল হয়ে গেলো। সকাল হয়ে যাওয়ার পর দেখছি আর এখন উঠবো না, এখন উঠে কী করবো, দেখে এগারোটা অবধি ষাট হয়ে গেলো। এগারোটা অবধি ষাট হয়ে আবার চিলফান করতে করতে হয়ে গেলো, সময় কেটে গেলো কাটতে কাটতে। এখন আবার তো একটা আসতে চলছে, পড়াতে যেতে হবে আবার দুটোর সময়। এইরকমই চলছে দিনকাল, কী আর করা যাবে ভাই। চিল মারো, ফান করো, মজা করো, এনজয় করো লাইফে। আজকে আবার জগন্নাথ পুজো, সরি আজকে রথ বা জগন্নাথের খেলা, যাই হোক। তো ছেলেপেলে বলছে যেতে পারে, যা যা হয়নি কি দেখ, ঠিক না এখন অবধি, গেলে যাবো, চিল মারবো, ফান করবো, ব্যাস গল্প শেষ। মজাটা তো ভাই ম্যান্ডেটরি না।